হ্যালো এভরিওয়ান, মাত্র উনিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে এই কিউট ল্যাপটপটি। দেখতে পাচ্ছেন আমার হাতে এই কিউট ল্যাপটপটি কোর I ফাইভের এইট জেন দিয়ে, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে। আর এটার মডেল হচ্ছে NEC VersaPro. আর এটা হচ্ছে eight G B RAM, two fifty six G B S S D, একদম চোদ্দ ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে দিয়ে আপনার একদম লাইক নিউ কন্ডিশনের, একদম হ্যান্ডি। আপনি চাইলে আপনার ছোট যে ব্যাগ আছে, ব্যাগে করেও ক্যারি করতে পারবেন। আর এইটার পোর্টগুলো দেখতে পাচ্ছেন, একদম স্পেশাল এডিশনে বানানো। এইখানে আপনি টাইপ সি চার্জিং পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন, দুটি ইউএসবি পোর্ট পাবেন আর একটি ল্যান কার্ড পোর্ট পাবেন। আর ল্যান কার্ড পোর্ট তো দেখতে পাচ্ছেন, খুবই স্টাইলিশ একটি এই পোর্ট। আর এই ল্যাপটপটি নিতে হলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপের লোকেশন হচ্ছে new elephant road, computer city centre, মাল্টিপ্লান, লেভেল থ্রি, শপ নং তিনশো তিরিশ, Silicon Tech. আর এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার টাকায়। মাত্র উনিশ হাজার টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপটি। তো আর দেরি না করে এখনই আমাদের শপে চলে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।